Hello friend, good morning. তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো। আমার পরিবার খুব ভালো আছে, আমিও খুব ভালো আছি। তো চলো, ঘড়িতে এখন বাজে সাতটা, আবার নতুন একটা ব্লগ তোমাদের সামনে নিয়ে চলে এলাম। তো দেখো, কালকে রাতে বোন এসেছিলো, ভাই এসেছিলো, তো রাতে রান্না বান্না হয়েছিলো। তা গ্যাস ট্যাসগুলো কিছু পরিষ্কার করেনি, গ্যাসগুলো পরিষ্কার করে নেবো। এদিকে সমস্ত মশলা কৌটো এদিক ওদিক ছিলো, সেগুলো সব গুছিয়ে রাখি। আর কালকে রাতে কটা ভাত ছিলো, সেই ভাতগুলো জল ঢেলে রাখবো। আর দেখো এখানে কত বাসন পড়েছে, মানে অনেক বাসন পড়েছে, তোমাদের কী বলবো, মানে বেসিনটার মধ্যে বাসনগুলো উবুর করা আছে, বোঝা যাচ্ছে না। তাই এখানে বাসন কটা সব ধুয়ে নিই। আর আজ কী বলো তো বন্ধুরা, আজকের হচ্ছে এখানে রথযাত্রা, শুভ রথযাত্রা। তা চলো, রথ তো আছেই, আর এবারে না ছেলেমেয়েরা রথ কেউ চালাবে না, বড় হয়ে এসছে তো এখন আর এবারে কেউ চালাবে না, ঠিক আছে।
তো দেখো সমস্ত কাজকর্ম সেরে নিয়েছি, আর আমি যাবো আজকে মায়ের বাড়িতে। মায়ের বাড়িতে সত্য মানে সত্যনারায়ণের পুজো আছে, আর তার মধ্যে
তা চলো স্নান করে চলে এলাম পুজো করার। দেখো আমার গোপুসোনা এখনও অবধি ঘুমাচ্ছে, ঠিক আছে, ও কিন্তু এখনও অবধি আমার বাড়িতে আছে। তো ওকেও তুলবো, আর এদিকে তোমার পুজোটাও করে নেবো। আর দেখো আজকে যেহেতু রথ বলে সেজন্য জিলিপি আনিয়েছি, তা জিলিপি দিয়ে পুজো দেবো আজকে।
তো চলো বন্ধুরা, পুজোটা আমি করে নিই, তারপর তোমাদের সঙ্গে পরে কথা বলছি আবার। তা দেখো আমরা বেরিয়ে পড়লাম, আর আমার সঙ্গে এই যে গোপাল চলে যাচ্ছে, এদের গোপাল আছে। তো চলো আমি তো উপোস করেছি। আর দেখো বাইরেটা প্রচণ্ড রোদের তাপ, দেখতেই পাচ্ছ খুব রোদ্দুর বাইরেটা। তা চলো মায়ের বাড়ি থেকে তোমাদের সঙ্গে কথা বলছি।
চলে এলাম মায়ের বাড়িতে, এসে দেখি ব্রাহ্মণ দাদু চলে এসেছে। অনেকক্ষণ ধরে গোছাগুছি সব শুরু করেছে। মা তো খুব রেগে গেছে, মা বলছে সময় আসিস না। তা কলা মানে কলা কম পড়েছিল, সেজন্য কলাটা বাইরের দিয়ে কিনে নিয়ে যাচ্ছি। তো এসেই তো ওনাকে সঙ্গে সঙ্গে সব দিয়ে দিলাম। কলা এনেছে, তার মধ্যে কলা শর্ট পড়েছে, ঠিক আছে। পুজোয় কতগুলো কলা লাগে মা ঠিক যায় না, যে কটা পেরেছে নিয়ে এসছে। বলছে এখনও অবধি কলা লাগবে, ওখানে এখনও কলা আছে, কিন্তু তা সত্ত্বেও আরও কলা লাগবে বলছে, শুধু সিন্নি মাখা হবে সেই জন্যে। আর মা বলছে কলাগুলো তুই কাঁচা নিয়ে এসেছিস, তা আমি কী করবো, কলাগুলো বাজারে কলা আমি ভালো পেলাম না, সেই কারণে যা পেয়েছি আমি তাই নিয়ে এসেছি।
করন্ত সমারণে বিঘ্ন হরন্তি রম্বাশ্বর ভজনম বাৎসরায় কৃষ্ণায় গোবিন্দায় বাসুদেবায় জগন্নাথায় রূপায় নমো দেবায় নমো।
তো চলো পুজো শুরু হয়ে গেছে, দেখতেই পাচ্ছ।
বলিলেন পঞ্চজাতি গোটা ফল পঞ্চজাতি ফুলে।
আমি, মা আর ভাই আমরা তিনজনই উপোস করেছি। তোমার দাদাভাই তো এখন এলো না, বললো সন্ধ্যেবেলা আসতে পারে না আসতে পারে, যেহেতু কাজ করবে তাই জন্য।
হোম হবে বলে হোমের সমস্ত কিছু রেডি করা হচ্ছে।
তা দেখো হোমের আগুনটা কতটা উপরে উঠছে, আর হোমটা হচ্ছে তো ঘরে, আর ছেলে মেয়েগুলো বলছে এত ধোঁয়া থাকতে পারছে না।
ওম অগ্নিশ্চ।
এখানে ভাই সিন্নি মাখছে, দেখতে দেখতে হোমও হয়ে গেল।
আমি বলছি দাঁড়া,
তো চলো হোম তো হয়ে গেছে, এবার চন্দ্রগুপ্ত নিয়ে নিই।
হুম, না দাঁড়া, তোরে দিচ্ছি আমি, তোরে আগে দেবো না।
চন্দ্রগুপ্তটা না নিলে উপোস তো ভাঙবে না, তোমরা জানোই সবাই। এপাশে ভাই এখন দিতে পারবে না, যেহেতু ভাই সিন্নি মাখছে, তখন আর নারায়ণকে সিন্নি ভোগ দেবে তখন ভাই মানে চন্দ্রগুপ্ত খেতে পারবে না, ঠিক আছে।
না না,
এপাশে আমার ছেলেটা না মেয়েটা হাত বাড়াচ্ছে, উপর থেকে উনি তো দেখতে পাচ্ছে না, সেহেতু উনি নারায়ণকে ভোগ দিচ্ছে।
ধর।
তা চলো সবাই চন্দ্রগুপ্ত তো নেওয়া হয়ে গেছে, এবার সিন্নিটা ভাই মেখে দিয়েছে, আমি বাটি করে সব তুলে দিচ্ছি। আর মা এখানে তোমার থালার মধ্যে সব তো ফল প্রসাদ হোক যাই হোক সব দেবে, আমি পাশের বাড়িতে দিয়ে আসবো। তা তাড়াতাড়ি করছি কেন, অনেকটা বেলা গেছে, প্রায় দুটো কাছাকাছি এখন মানে বাজে। আর নারায়ণ পুজোতে একটু সময় লাগে তাই না। তা মা গুছিয়ে দিক, আমি সব বাড়ি বাড়িতে দিয়ে আসবো। আর দেখো এদিকে আমার মেজো বোনটা আসেনি, মেজো বোনের বরটা এসেছে, আর ছোটো বোনটা তো বলেছে সন্ধেবেলা আসবে।
ছোলার ডাল হবে, এখানে আলু ভাজতে বসিয়ে দিয়েছি, আর লুচি করা হবে। আর এখানে ছোলার ডালটা সেদ্ধ করা হয়ে গেছে। তা দেখো এখানে ছোলার ডালটা হয়ে গেছে, এবার লুচিটা করবো। তো এখনও ময়দাটা মাখা হয়নি, তা চলো ময়দাটা মাখবো। ময়দাটা মাখা হয়নি, ময়দাটা মাখবো। তো চলো ময়দাটা মেখে নিই।
আর দেখো এদিকে বৃষ্টিও শুরু হয়ে গেছে, মেয়েটা বৃষ্টির জল নিয়ে খেলা করছে, ঠিক আছে। আর মা বললো আমি মেখে বেলে দিচ্ছি, তুই দাঁড়িয়ে দাঁড়িয়ে ছেঁকে নে, কেন আমার পা হাত পাগুলো খুব ব্যথা করছে। তো চলো এখানে আমি কড়াইটার তেল বসিয়ে দিচ্ছি গরম করতে, আর লুচিগুলো ছেড়ে দিই আস্তে আস্তে। তা লুচিগুলো দেখো খুব সুন্দর ফুলছে, আর লুচি ফুলতে দেখলে না খুব ভালো লাগে, ঠিক আছে। তা চলো এখানে লুচিগুলো সব আমার কমপ্লিট হয়ে গেছে করা, ছোলার ডালও করা হয়ে গেছে। তা দেখতে তো সবার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। মাসি এসেছে সন্ধে একটু মুখে, তো আমি চলে যাবো, আমি থাকবো না। তা বাবা আমাকে একটু আগিয়ে দিয়ে আসতে যাচ্ছে, বেশি না, আমার বাড়ির একটু মুখে এসে বাবা ছেড়ে দিয়ে চলে যাবে, বাবা বাড়িতে আর যাবে না, রাত্রি হয়েছে যেহেতু। তা চলো বাড়িতে চলে এলাম, আজ গরম পড়ছে, কাপড় জামাগুলো চেঞ্জ করি, ঠিক আছে।
তা দেখো এখানে ভাতটা বসিয়ে দিয়েছি, আর এপাশে তোমার আলু সিদ্ধ দিয়ে দিয়েছি, তার মুসুর ডাল করব। তা চলো বন্ধুরা, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। প্লিজ আমার এই ভিডিওতে কোনো কিছু ভালো লাগে লাইক, অতি অবশ্যই কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলের পাশে থেকো। তোমাদের সঙ্গে দেখা নতুন কোনো ভিডিও নিয়ে। Tata, bye bye, good night বন্ধুরা, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।